আচ্ছা,
আপনি ফয়সাল সাহেব?
জি ম্যাডাম।
যান, আপনি আপনার ভোটটা দিয়ে আসেন।
ম্যাডাম, আমার নানির কি ভোট দেওয়া হয়ে গেছে? একটু চেক দেন তো।
স্বামী রাশেদ শেখ। আচ্ছা, আপনার নানির নাম নূরজাহান, তাই না?
সঠিক বলেছেন।
জি জি, নূরজাহান।
ও, সে তো ভোট দিয়ে এক ঘন্টা আগে চলে গেছে।
ও শিট, এক ঘন্টা আগে আসলে নানির সাথে দেখা করতে পারতাম, তাই না?
কেন, নানির সাথে কি কোনো সমস্যা হয়েছে? তার বাসায় যেয়ে দেখা করতে পারবেন না?
আসলে ম্যাডাম, পনেরো বছর আগে নানি মারা গেছে। জানি না কোন জায়গা দিয়ে আসে, ভোট দেয় আর চলে যায়। যখনই জিজ্ঞেস করি এক ঘন্টা আগে ভোট দেওয়া হয়ে গেছে। ইলেকশনে আসে আর ভোট দিয়ে চলে যায়। এখন আবার পাঁচ বছর অপেক্ষা করতে হবে।
শেষ ভাই।
ভাই বিল কত?
আরে কি কও, তুমি হলো আমার ভাই, তোমার থেকে আমি বিল নিতে পারি? আরে না, তোমার বিল দেওয়া লাগবে না।
আরে নেন ভাই।
আরে না ভাই, রাখো, তুমি ভাই ব্রাদার, তোমার থেকে টাকা নিও না। আরে রাখো রাখো,
সাব্বাস পাইনা, সাব্বাস।
যাও যাও, টাকা দেওয়া লাগবে না, যাও।
A few moments later.
Oh no! মেহেদি ভাই।
আরে ভাই,
এক কেজি খেজুর দেন।
टूट चुका हूँ ऊपर से लेके नीचे तक, खत्म हो चुका हूँ।
কত টাকা হয়েছে ভাই?
না ভাই থাক, আপনি তো ভাই মানুষ, লাগবো না ভাই।
আরে নাও নাও নাও, আরে টাকা রাখো।
না ভাই না, রাখেন, ভাই মানুষ তো ভাই না।
আচ্ছা ঠিক আছে, থাকো ভাই, গেলাম। সেলুনে আইসো, চুপ কাটতো। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
একশো টাকার চুল কাইটটা আমার বিল না নিয়ে হালায় আটশো টাকার খেজুর আমার ফ্রিতে লয়ে গেছে।
আরে ভাই, আপনি শীতের মধ্যে একটা সিরা জামা পরে ভাই বয়ে আছেন ভাই, আপনি শীত লাগে না? নেন ভাই আপনি শীতের জামা।
Oh my God.
কি দেন ভাই?
কোন দিক তাকাম ভাই? ক্যামেরা কো?
ক্যামেরা কো মানে কি কোন ভাই আপনি?
ভিডিও করবেন না?
আর ভিডিও করবেন কি লেগা ভাই?
ধরো মেয়ে কি কোন, আপনার এত বড় একটা সুযোগ, এত বড় একটা অপরচুনিটি, আপনি ভিডিও করতেছেন না? সত্যি ভিডিও করতেছেন না?
আরে না ভাই, সত্যি ভিডিও করতেছি না।
আসলে তো ইয়া করেন ভাই, আবার দেন এটা ইয়া। এই ছোট, ওই ক্যামেরা লয়ে তাড়াতাড়ি, এই কাস্টমার আইছে ঘটনা কি?
ভাই।
কোন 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 আইছে আইছে দেন ওটা দেন, চাদরটা দেশ থেকে ওটা দেন। দাঁড়ান এক মিনিট, পানির বোতলটা দিয়ে এলাম, সেটা বুঝেন না, এবার দেন।
দেন ভাই।
কদম কদম কোথায়
ভাই আপনি কি গান গাইতেছেন ভাই?
কদম রুখায়।
আরে ভাই কি হইছে ভাই? সমস্যা কি ভাই আপনি? আরে ভাই সমস্যাটা কি আপনি ভাই? সমস্যাটা কি ভাই আপনার? আরে ভাই সমস্যাটা কি আপনার? এমন করতেছেন কি ভাই?
হইছে
ভাই
দাঁড়ান, পানির বোতলটা লাগবে আবার আরেক ভিডিওতে।
আরে ভাই আপনি জামা নেবেন না ভাই?
ধরে মিয়া, এই ভিডিওটা দিয়ে আমি এমন দশটা জামা কিনবো। আমার কাজ শেষ ভাই, আপনি যান, আইতে পারেন।
কাজ শেষ মানে ভাই বুঝলাম।
কাজ শেষ, এটা এখন আমার ভাই এডিট করা লাগবে, আমার একটু একা থাকতে দেন। এডিট করে বিকেলের দিকে দেখা করেন, আপনারা কোলাবরেশন করে দেবেন, মেনশন দেবেন, যান।